যে ব্যক্তির অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি, যেই যুবকের অন্তরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, সে যুবক কখনো এই চোখের মাধ্যমে ইউটিউবে, ফেসবুকে খারাপ ভিডিও দেখতে পারে না, ঠিক কিনা? যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো চুরি, ডাকাতি, হত্যা, রাহজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি করতে পারে না। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো জিনা করতে পারে না। যেই যুবতী নারীর অন্তরে আল্লাহর ভয় আছে, সেই যুবতী নারী কখনো বেপরদার সাথে বাহিরে চলবে না। যেই এমপি মন্ত্রী, যেই চেয়ারম্যান মেম্বারের অন্তরে আল্লাহর ভয় আছে, সেই চেয়ারম্যান আর এমপি মন্ত্রী সুদ খাবে না, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করবে না, ঠিক কিনা? আজকে যদি আমাদের সমাজে মানুষের অন্তরে আল্লাহর ভয় আর তাকওয়া থাকতো, আমানতদারিতা থাকতো, তাহলে আমাদের দেশে চুরি, ডাকাতি, হত্যা, রাহজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো কিছুই হতো না, ঠিক কিনা? টেন্ডারবাজি হতো না। আজকে যদি আমাদের সমাজে মানুষের অন্তরে তাকওয়া থাকতো, আল্লাহর ভয় থাকতো, তাহলে ঐশী নারীর মতো মেয়ের হাতে তার বাবা মা হত্যা হতো না। আজকে যদি মানুষের অন্তরে আল্লাহর ভয় আর তাকওয়া থাকতো, তাহলে 2 বছরের শিশু থেকে শুরু করে নিয়ে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত সমাজের নারী দর্শন হতো না, দর্শনের সেঞ্চুরি হতো না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে কেবল আমারই ইবাদত করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, ঠিক কিনা? এই মানব জাতির মধ্যে, মানুষের মধ্যে সবচাইতে সম্মানিত ব্যক্তি কারা? মানুষের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো যারা মুত্তাকি, পরহেজগার, যারা তাকওয়াবান, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারাই হলো আল্লাহর নিকট মানুষের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। অতএব মানুষের শ্রেষ্ঠত্ব কালা আর ধলার ভিত্তিতে বিবেচিত হবে না। মানুষের শ্রেষ্ঠত্ব আরব আর অনারবের ভিত্তিতে বিবেচিত হবে না। মানুষের শ্রেষ্ঠত্ব শ্বেতাঙ্গের কৃষ্ণাঙ্গের ভিত্তিতে বিবেচিত হবে না। মানুষের শ্রেষ্ঠত্ব কে এমপি মন্ত্রী, কে চেয়ারম্যান মেম্বার আর কে রিক্সা চালক, ভ্যান চালক, গরিব দিনমজুর, তাদের মাঝে পার্থক্যের ভিত্তিতে মানুষের শ্রেষ্ঠত্ব বিবেচিত হবে না, ঠিক কিনা? বরং মানুষের শ্রেষ্ঠত্ব বিবেচিত হবে আল্লাহ পাকের দেয়া মানদণ্ডে, যেই মানদণ্ডের কথা আল্লাহ পাক কোরআনে কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল হুজরাতে বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে বেশি সম্মানিত ওই ব্যক্তি যারা মুত্তাকি পরহেজগার, যারা তাকওয়াবান, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, ঠিক কিনা?
তাই তো আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তার এই কোরআনে কারীমকে তাকওয়া শব্দ দ্বারা সাজিয়েছেন। কিসের দ্বারা? তাকওয়া শব্দ দ্বারা সাজিয়েছেন। মানুষ যেরকম মেহমানের জন্য একটি প্লেটকে ফলমূল দিয়ে সাজায়, আমার আল্লাহ তার এই কোরআনে কারীমকে তাকওয়া শব্দ দ্বারা সাজিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি কোরআনে কারীম তেলাওয়াত করতে থাকবেন তো একের পরে এক তাকওয়ার কথা, তাকওয়ার আলোচনা আসতে থাকবে, চোখের সামনে এগুলো ঝলঝল করে ভাসতে থাকবে। কোথাও কোথাও একই আয়াতের মধ্যে দুই দুইবার তাকওয়ার কথা আলোচনা করেছেন। এর দ্বারা বোঝা গেল তাকওয়ার গুরুত্ব অপরিসীম, অনেক বেশি। এই চক্ষু দ্বারা আমরা কোন গুনাহের কাজ করতেছি এটা একমাত্র আল্লাহ তাআলা দেখেন। এই কান দ্বারা কোন গুনাহের কথা আমরা শুনতেছি এটা আল্লাহ তাআলা দেখেন। এই জবান দ্বারা কোন গুনাহের কথা আমরা প্রকাশ করতেছি এটা আমার আল্লাহ দেখেন। এই হাত দ্বারা কোন গুনাহ করতেছি এটাও আমার আল্লাহ দেখেন। এই পা দ্বারা কোন গুনাহের দিকে আমরা অগ্রসর হচ্ছি এটাও কে দেখেন? আল্লাহ। এই চিন্তা করে সর্বপ্রকারের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম হলো তাকওয়া। এই আসমানকে কে বানিয়েছেন? জোরে বলুন, জোরে বলুন, কে বানিয়েছেন? আসমানের সৌন্দর্য কিসের দ্বারা? তারকারাজি, চন্দ্র সূর্যের দ্বারা হলো আসমানের সৌন্দর্য। আর জমিনের সৌন্দর্য হলো নেককার, মুত্তাকি, পরহেজগার, তাকওয়াবান বান্দা বান্দিদের দ্বারা হলো জমিনের সৌন্দর্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে সূরাতুল হুজুরাতে বলেন,
ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম
শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে মানুষ সকল, নিশ্চয় আমি তোমাদেরকে একজন পুরুষ আরেকজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল, এবং তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করেছি। লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরকে চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে বেশি সম্মানিত ওই ব্যক্তি যারা মুত্তাকি পরহেজগার, যারা তাকওয়াবান, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারাই হলো আল্লাহর নিকট সবচেয়ে বেশি সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন সূরাত ইউনূসে,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর ওলিগণ, তাদের কোনো চিন্তা নেই, দুঃখ নেই, পেরেশানি নেই। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে এবং সত্যিকারের তাকওয়া অবলম্বন করেছে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য সুসংবাদ, দুনিয়াও সুসংবাদ, ওয়া ফিল আখিরাহ, পরকালেও সুসংবাদ। দুনিয়ার সুসংবাদ কি? দুনিয়াতে তাদের কোনো অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, চিন্তা ভাবনা কিছুই থাকবে না। আর পরকালের সুসংবাদ হলো আল্লাহ তাদেরকে জান্নাতি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর এই কথার কোনো পরিবর্তন হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতকে সামনে রেখে, এই আয়াতগুলোকে সামনে রেখে আমি আমার আলোচনা চালিয়ে যাব ইনশাআল্লাহ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال وعن أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم أي الناس أكرم؟ قال أكرمهم عند الله أتقاهم أو كما قال عليه الصلاة والسلام।
মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস তিনি বর্ণনা করেন, সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর রাসূল,
আইয়ুন নাসি আকরাম, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত কোন ব্যক্তি? ক্বালা আকরামাহুম ইনদাল্লাহি আতকাহুম।
আল্লাহর রাসূল বলেন, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যারা মুত্তাকি পরহেজগার, যারা তাকওয়াবান, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে,
তারাই হলো আল্লাহর নিকট সবচেয়ে বেশি সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা গেল যাদের অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, যারা মুত্তাকি পরহেজগার, তারাই হলো আল্লাহর নিকট সবচেয়ে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া সুবহানাল্লাহ বললেন। মুসলমান সুবহানাল্লাহ বলবো, আমি কি সওয়াব নিয়ে যাব না আপনারাও সওয়াব পাবেন? সুবহানাল্লাহ বলতে মুসলমান কৃপণতা বোধ করে। জোরে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, এই তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয় অন্তরে জায়গা দিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকে ভেবে দেখুক সে আগামী কালকের জন্য কি রেখে গেছে, কি পাঠিয়েছে। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুই দুইবার তাকওয়ার কথা আলোচনা করেছেন। আমি শুরুতে বলেছিলাম আল্লাহ তাআলা তার এই কোরআনে কারীমকে তাকওয়া শব্দ দ্বারা সাজিয়েছেন। কোথাও কোথাও একই আয়াতের মধ্যে দুই দুইবার তাকওয়ার কথা আলোচনা করে গুরুত্ব বুঝিয়েছেন। এই আয়াতের মধ্যে একবার আয়াতের শুরুতে ইত্তাকুল্লাহ, আরেকবার আয়াতের শেষে ওয়াত্তাকুল্লাহ। এর দ্বারা বোঝা গেল তাকওয়ার গুরুত্ব অনেক বেশি, ঠিক কিনা? ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, অতএব তোমরা আল্লাহ তাআলাকে যথাসাধ্য ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। সাবধান সাবধান, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না। মুসলমানের মতন মুসলমান হও, তাকওয়া অর্জন করো, তারপরে মৃত্যুবরণ করো। যে ব্যক্তির অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি, যেই যুবকের অন্তরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, সে যুবক কখনো এই চোখের মাধ্যমে ইউটিউবে, ফেসবুকে খারাপ ভিডিও দেখতে পারে না, ঠিক কিনা? যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো চুরি, ডাকাতি, হত্যা, রাহজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি করতে পারে না। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো জিনা করতে পারে না। যেই যুবতী নারীর অন্তরে আল্লাহর ভয় আছে, সেই যুবতী নারী কখনো বেপরদার সাথে বাহিরে চলবে না। যেই এমপি মন্ত্রী, যেই চেয়ারম্যান মেম্বারের অন্তরে আল্লাহর ভয় আছে, সেই চেয়ারম্যান আর এমপি মন্ত্রী সুদ খাবে না, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করবে না, ঠিক কিনা? যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো রিলিফের মাল চুরি করবে না। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো গোপনে গোপনে কিসিনিয়তে ক্লাবের ভিতরে মদের আসর বসাবে না, মদ্যপান করবে না, ঠিক কিনা? যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো কন্ট্রাক্টদারি করে চুরি ডাকাতি করবে না। যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে, সেই ব্যক্তি কখনো গুনাহ তো করবেই না, করবে না, আমানতের খিয়ানত করবে না, ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, গুনার যে প্রকারগুলো বললাম এই গুনাহগুলো তো করবেই না, এমনকি আমানতের খিয়ানত করবে না, ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় আছে সে আমানতের খিয়ানত করবে? করবে না। ওই যে আব্দুল্লাহ ইবনে মুবারক, শোনাবো ঘটনা, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, যার হাদিসের দর্সের মধ্যে হাজারো ছাত্রদের সমাগম ঘটত। বাবার নাম ছিল মুবারক, সন্তানের নাম ছিল আব্দুল্লাহ, সেই হিসেবে আব্দুল্লাহ ইবনে মুবারক। একদিন মুবারক রহমাতুল্লাহি আলাই তিনি দীর্ঘ এক যুগ পর্যন্ত এক জমিদার বাড়িতে বাগান দেখাশোনা করতেন। কি দেখাশোনা করতেন? বাগান দেখাশোনা করতেন। একদিন জমিদার মালিক মুবারক রহমাতুল্লাহি আলাইকে বললেন, হে মুবারক, আজকে আমার বাড়িতে অনেক বড় বড় এমপি, মন্ত্রী, ভিআইপি পারসন, বড় বড় ব্যবসায়ী লোকদের আগমন ঘটবে। তারা যখন আসবে তখন তারা তো আসবে, যাও তুমি বাগান থেকে সুস্বাদু ফল ঝুড়ি ভর্তি করে নিয়ে আসো। আর তাদের যখন আগমন ঘটবে তখন সেই ফলগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে সাজিয়ে মেহমানদের সামনে পরিবেশন করবে। মুসলমান ভাইরা রে আমার, মুবারক রহমাতুল্লাহি আলাইহির জমিদার মালিক একদিন মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, হে মুবারক, আজকে আমার বাড়িতে অনেক বড় বড় এমপি, মন্ত্রী, ভিআইপি মেহমানদের আগমন হবে, যাও বাগান থেকে সুস্বাদু ফল ঝুড়ি ভর্তি করে নিয়ে আসো। আর মেহমানরা যখন আগমন করবে সেই মেহমানদের সামনে সেই ঝুড়ি ভর্তি করা ফলগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে সাজিয়ে মেহমানদের সামনে পরিবেশন করবে। এবার জমিদার মালিকের কথা অনুযায়ী মুবারক রহমাতুল্লাহি আলাইহি বাগান থেকে সুস্বাদু ফল ঝুড়ি ভর্তি করে নিয়ে আসলেন। এবার যখন সেই ফলগুলো নিয়ে আসলেন, মেহমানদের আগমন হলো। মেহমানদের সামনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে প্লেটে সাজিয়ে সাজিয়ে মেহমানদের সামনে সেই ফলগুলো প্লেটে সাজিয়ে পরিবেশন করলেন। এবার জমিদার মালিক ভিআইপি, এমপি, মন্ত্রী, ভিআইপি মেহমানদের সঙ্গে নিয়ে ফল খাওয়া আরম্ভ করলেন। যখন ফল খাওয়া আরম্ভ করলেন তখন লক্ষ্য করলেন একটি ফল যদি মিষ্টি হয় তার অধিকাংশ ফলই টক হয়। টক বুঝেন নাকি? চুকা হয়, চুকা লাগে। একটি ফল যদি মিষ্টি হয় তার অধিকাংশ ফলই টক লাগে, চুকা লাগে। জমিদার মালিক রেগে গেলেন, খেপে গেলেন। মুবারক রহমাতুল্লাহি আলাইকে বললেন, হে মুবারক, তুমি কি ফল বাগান থেকে ঝুড়ি ভর্তি করে নিয়ে এসেছো, তার অধিকাংশ ফলই তো চোকা লাগতেছে, টক লাগতেছে। যাও অন্য আরেক বাগান থেকে সুস্বাদু ফল আবারও দ্বিতীয়বারের মতো ঝুড়ি ভর্তি করে নিয়ে আসো। জমিদার মালিকের তো বাগানের অভাব নাই। অন্য আরেক বাগান থেকে সুস্বাদু ফল ঝুড়ি ভর্তি করে দ্বিতীয়বারের মতো মুবারক রহমাতুল্লাহ আলাইহি নিয়ে আসলেন। এবার যখন দ্বিতীয়বারের মতন ফলমূল নিয়ে আসলেন, এবার সেই ফলগুলো মুবারক রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয়বারের মতো মেহমানদের সামনে পরিবেশন করলেন। এবার দ্বিতীয়বারের মতন জমিদার মালিক এমপি, মন্ত্রী, ভিআইপি মেহমানদেরকে সঙ্গে নিয়ে আবারও ফল খাওয়া আরম্ভ করলেন। যখন ফল খাওয়া আরম্ভ করলেন তখন লক্ষ্য করলেন একটি ফল যদি মিষ্টি হয় তার অধিকাংশ ফলই টক লাগে। দ্বিতীয়বারের মতো আবারও টক লাগতেছে, চোকা লাগতেছে। মেহমানরা চলে গেল, জমিদার মালিক খেপে গেলেন, বললেন, হে মুবারক, আজকে তুমি আমার এমপি, মন্ত্রী, ভিআইপি মেহমানদের সম্মুখে আমাকে বেইজ্জত করলে রে মুবারক, আমার মান সম্মান মাটির সাথে মিশিয়ে দিয়েছে রে মুবারক। তোমাকে দীর্ঘ এক যুগ পর্যন্ত বাগান দেখাশোনার দায়িত্ব দিয়েছি রে মুবারক, আজ পর্যন্ত তুমি বলতে পারো না রে মুবারক কোন গাছের ফল টক আর কোন গাছের ফল মিষ্টি। এবার জমিদার মালিকের জবাবে মুবারক বলতেছেন, হে জমিদার মালিক, আপনি আমাকে দীর্ঘ এক যুগ পর্যন্ত বাগান দেখাশোনার দায়িত্ব দিয়েছেন, কথা সত্য, কিন্তু বাগানের ফল খাওয়ার তো অনুমতি দেন নাই। ও মালিক, যেই মুবারক দীর্ঘ এক যুগের ভিতরে বাগানের একটি ফল খেয়ে দেখে নাই, সেই মুবারক কিভাবে বলবে গো মালিক কোন গাছের ফল টক আর কোন গাছের ফল মিষ্টি? আল্লাহু আকবার। জোরে আওয়াজ করে চিল্লায় মুসলমানের কণ্ঠে পিছন থেকে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ও মালিক, যে মুবারক দীর্ঘ এক যুগের ভিতরে বাগানের একটি ফল খেয়ে দেখে নাই, ও মালিক সেই মুবারক কিভাবে বলবে কোন গাছের ফল টক আর কোন গাছের ফল মিষ্টি? আল্লাহু আকবার। এরই নাম হলো আমানতদারিতা। দীর্ঘ এক যুগ পর্যন্ত বাগান দেখাশোনা করেছেন, কিন্তু বাগানের একটি ফল খেয়ে দেখে নাই। সুবহানাল্লাহ, কত বড় আমানতদারিতা। ওই যে তার অন্তরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, এই জন্য দীর্ঘ এক যুগ পর্যন্ত বাগান দেখাশোনা করেও বাগানের একটি ফল খেয়ে দেখে নাই। আল্লাহু আকবার। তাদের ঘরে আব্দুল্লাহ ইবনে মুবারকের মতন মুহাদ্দিস জন্মাইবে না, আপনি আর আমার মতো আর কলিমুদ্দিন সলিমুদ্দিনের ঘরে মুহাদ্দিস জন্মাইবে? বাপ দিয়া সন্তানের পরিচয় ঠিক কিনা জুড়ে বলুন। মুসলমান ভাইরা রে আমার, এরকম একটি বাগান দেখাশোনার দায়িত্ব যদি বর্তমান জমানার কাউকে দেওয়া হতো, সে কি বাগান দেখাশোনার দায়িত্ব সঠিকভাবে আঞ্জাম দিত? ইল্লা মাশাআল্লাহ, কিছু ভালো মানুষ তো আছে যাদের মধ্যে আমানতদারিতা আছে, তারা না থাকলে তো দুনিয়া ধ্বংসই হয়ে যেত, ঠিক কিনা? আমি অধিকাংশের প্রতি লক্ষ্য করে বলতেছি, এরকম একটি বাগান দেখাশোনার দায়িত্ব যদি বর্তমান জামানার কাউকে দেওয়া হতো, সে কি করত? বাগানের ফল তো চুরি করে বিক্রি করতই, বাগানের গাছ সহ বিক্রি করে দিত, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলুন। ও মুসলমান, আজকে যদি আমাদের সমাজে মানুষের অন্তরে আল্লাহর ভয় আর তাকওয়া থাকতো, আমানতদারিতা থাকতো, তাহলে আমাদের দেশে চুরি, ডাকাতি, হত্যা, রাহজানি, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো কিছুই হতো না, ঠিক কিনা? টেন্ডারবাজি হতো না। আজকে যদি আমাদের সমাজে মানুষের অন্তরে তাকওয়া থাকতো, আল্লাহর ভয় থাকতো, তাহলে ঐশী নারীর মতো মেয়ের হাতে তার বাবা মা হত্যা হতো না। আজকে যদি মানুষের অন্তরে আল্লাহর ভয় আর তাকওয়া থাকতো, তাহলে 2 বছরের শিশু থেকে শুরু করে নিয়ে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত সমাজে নারী দর্শন হতো না, দর্শনের সেঞ্চুরি হতো না, ঠিক কিনা? আজকে যদি মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকতো, তাকওয়া থাকতো, আমানতদারিতা থাকতো, তাহলে আমাদের দেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার গুলো সুদ খেত না, ঘুষ খেত না, দুর্নীতি করতো না, দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করতো না, ঠিক কিনা? জোরে বলেন। মানুষের অন্তরে আল্লাহর ভয় নেই, তাকওয়া নেই, আমানতদারিতা নেই, এই জন্য এই দেশের, এই জাতির এই অধপতন। মুসলমান ভাইরারে আমার, তাকওয়া অর্জন করতে হবে। যে যত বেশি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তার তত বেশি সম্মান বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে যত বেশি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তার কুদরতি রিজিকের ব্যবস্থা করে দিবেন। যে যত বেশি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তার পাপ রাশি গুনাহগুলো মার্জনা করে দিবেন, ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।